এছাড়াও অনেক প্রবাসীরা আমাদেরকে ফোন করছেন যে আসলে কি হচ্ছে এটা, এটা what is the reason, যে বলা হচ্ছে যে ছয় বছরের মধ্যে এই সরকার ক্ষমতা থেকে যাবে না, এই ধরনের কথাও বাজারে ছড়ানো হচ্ছে। Exactly what is the motive?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এই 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 অনুষ্ঠানটাতে প্রবাসীদের বিষয় নিয়ে আলোচনা হয়, এটা সেটাই স্বাভাবিক। তবে এবারের নির্বাচনের সঙ্গে যেহেতু প্রবাসীরা সরাসরি সম্পৃক্ত, এতদিন পর্যন্ত প্রবাসীরা নির্বাচনের সময় দর্শক ছিলেন, এবার যুক্তরাষ্ট্র থেকে সংখ্যায় একটু কম হলেও, তুলনামূলকভাবে কম হলেও thirty one thousand plus voter হয়েছেন এবং তার অধিকাংশই ভোট দিয়েছেন, আমার কাছে সর্বশেষ যে পরিসংখ্যান আছে।
জি
তার মানে হচ্ছে যুক্তরাষ্ট্র প্রবাসীরাও, সারা পৃথিবীর মতো যুক্তরাষ্ট্র প্রবাসীরাও এবারের বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচন, জাতীয় নির্বাচনে, সেই নির্বাচনে সরাসরি অংশীজন, সরাসরি অংশীজন। সেই হিসেবে এই আলোচনাটা প্রাসঙ্গিক বলেই আমার কাছে মনে হয়। দ্বিতীয়ত কথা, আপনার যে প্রসঙ্গ জাতীয় নির্বাচন এবং হা না ভোটের যে ব্যাপার, দেখেন একটি হচ্ছে বাংলাদেশে যেহেতু আগের পনেরো ষোলো বছর বা তিন টার্মের যে নির্বাচন, সেই নির্বাচনগুলো যেহেতু নির্বাচন হয় নাই, সেই নির্বাচনগুলো যেহেতু মানুষকে ভোট দিতে হয় নাই, এখন দুই হাজার এই ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনটিতে মানুষ ভোট দিবে। এখন শুরু থেকেই এই নির্বাচনটি নিয়ে এক ধরনের কনফিউশন তৈরি করার একটা চেষ্টা করা হয়েছে এবং প্রচার বলেন আর অপপ্রচার বলেন, প্রচার বলেন আর প্রোপাগান্ডা বলেন, এটা ছড়ানো হয়েছে যে ডক্টর ইউনূস সরকার নির্বাচন দিবে না, তারা পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায়, দশ বছর ক্ষমতায় থাকতে চায়, নির্বাচন হবে না, নির্বাচনের তারিখ ঘোষণা করলেও নির্বাচন হবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনারা যে কেউ সরকারের প্রথমত এখানে একটা কথা বলে রাখি যে কেউ যদি সরকারের সমালোচনা করে, আমি সেটাতে খারাপ কিছু দেখি না সেটার মধ্যে। সরকার এবং সরকারের সমালোচনাটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। তবে তথ্যগত ভুল দিয়ে, ভুল তথ্য দিয়ে যদি সমালোচনা করা হয় তাহলে সেখানে সেই জায়গাটাতে আমার বক্তব্য থাকে, এছাড়া সমালোচনা নিয়ে বক্তব্য থাকে না। আপনারা যদি একটু নির্মোহভাবে বিশ্লেষণ করেন যে যেদিন থেকে এই সরকার দায়িত্ব নিয়েছে এবং দায়িত্ব নেয়ার পরে নির্বাচন বিষয়ে সে যে কথা বলেছে, কখনোই কোনোদিনই সে তার নির্বাচনের যে প্রতিশ্রুতি, নির্বাচন দিবে, সেই জায়গা থেকে সে সরে যায় নাই। নির্বাচন হবে, নির্বাচন কোন সময় নাগাদ হবে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা না করলেও সে মোটামুটি একটা ধারণা দিয়েছে। নির্বাচনের একটা সম্ভাব্য মাসের কথা বলেছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সেটা আবার পরিবর্তন করা হয়েছে, এগিয়ে আনা হয়েছে, পেছানো হয়নি। সেই হিসেবে বারোই ফেব্রুয়ারির নির্বাচন। এবং এই বারোই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে আমি প্রথম দিন থেকে বলছি, এই নির্বাচন নিয়ে কোনো কনফিউশন নেই, নির্বাচনটি অনুষ্ঠিত হবে, সুষ্ঠু এবং গ্রহণযোগ্যভাবে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনটি প্রতিহত করার যারা চেষ্টা করে, যারা চায় না যে বাংলাদেশে একটি নির্বাচন হোক, পালিয়ে যাওয়া শক্তি, দেশের ভেতরে থাকা আরো কিছু শক্তি চায় না যে এই নির্বাচনটি ঠিক সময়ে অনুষ্ঠিত হোক, ঠিকভাবে অনুষ্ঠিত হোক। অনেক প্রতিকূলতা আছে, আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল পলাতক বিতাড়িত বাংলাদেশ থেকে, তারা অরাজকতা করবে, সন্ত্রাস করবে, মানুষ হত্যা করতে চাইবে, ভোট কেন্দ্রে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চাইবে, নানা কিছু করতে চাইবে। এই আশঙ্কাগুলো সত্ত্বেও সরকারের প্রস্তুতি সুষ্ঠু এবং গ্রহণযোগ্যভাবে একটি নির্বাচন করা, এবং এই নির্বাচনের সঙ্গে যুক্ত হয়েছে হ্যাঁ বা না ভোট। এটাকে অনেকে অনেক রকম ভাবে বিশ্লেষণ করছেন। আমি আবারও বলছি, সমালোচনাকে আমি খারাপভাবে দেখি না, কিন্তু অন্য যে কোনো সরকারের চেয়ে একটি নির্বাচিত রাজনৈতিক সরকার, সেটা ভোটে নির্বাচিত হোক আর ভোট ছাড়া নির্বাচিত হোক, যাই হোক একটা সরকার, অথবা একটা তত্ত্বাবধায়ক সরকার আমাদের যে রেওয়াজ ছিল, সেই সরকারের চেয়ে এই সরকারের গঠন প্রক্রিয়া, এই সরকারের কাজের ধরনটা একটু আলাদা, ধরনটা একটু আলাদা। দেশে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, একটা রক্তাক্ত গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সেই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কাছে মানুষের একটা চাওয়া আছে, গণ গণ অভ্যুত্থানের যে চাওয়া, সেই চাওয়া আছে। সেই চাওয়াটা হচ্ছে অনেকগুলো সংস্কার। এই সরকার অনেকগুলো সংস্কারের উদ্যোগ নিয়েছিল, পুরোটা সে গুছিয়ে উঠতে না পারলেও অনেকগুলো সে গুছিয়ে এনেছে। বারবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেছে, কোনগুলোর সঙ্গে রাজনৈতিক দলগুলো একমত, কোনটার সঙ্গে কার দ্বিমত আছে, ইত্যাদি ইত্যাদি। এখন এই যে সংস্কারগুলো সে এক জায়গায় গুছিয়ে আনলো, সেই আনার পরিপ্রেক্ষিতে এখন এটার তো একটা বাস্তবায়ন দরকার। সেই বাস্তবায়নের জায়গাটাতে আসলো হ্যাঁ বা না ভোটের ব্যাপার। এখন এখানে চারটি প্রশ্ন, সেই চারটি প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে দেয়া হবে, এটা নিয়ে তর্ক থাকবে, বিতর্ক থাকবে, সেটা স্বাভাবিক। কিন্তু এর যে মিসইনফরমেশন নিয়ে যে সরকারের সমালোচনাটা করা হচ্ছে, প্রোপাগান্ডাটা চালানো হচ্ছে, আপনার যে মূল প্রশ্ন, সেটা একেবারে শতভাগ অসত্য। এটা একটা প্রোপাগান্ডা যে এই সরকার হ্যাঁ ভোটকে বিজয়ী করতে চায়, হাঁকে বিজয়ী করতে চায়। তার কারণ যদি হ্যাঁ বিজয়ী হয় তাহলে সরকার আরো ছয় মাস ক্ষমতায় থাকতে পারবে। এই যে কোট আনকোট, এই যে একটা বিভ্রান্তিকর, বিভ্রান্তিকর না, একেবারে শতভাগ মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এই এই জায়গাটা হচ্ছে একেবারে উদ্দেশ্যমূলকভাবে যাতে এই নির্বাচনটি নিয়ে প্রশ্ন তৈরি করা যায়, যাতে এই নির্বাচনটি নিয়ে বিতর্ক তৈরি করা যায়, যাতে এই নির্বাচনটি ঠিক সময় অনুষ্ঠিত হতে না পারে, ইত্যাদি ইত্যাদি বিষয়ের জন্য এই কনফিউশনগুলো তৈরি করা হচ্ছে। একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল অথবা জোট যাদের সরকার গঠনের সক্ষমতা অর্জন করবে, সংখ্যা অর্জন করবে, তারা যে প্রচলিত নিয়ম অনুযায়ী যখন সরকার নির্বাচন হবে, ফলাফল ঘোষণা করা হবে, বিজয়ী দলকে সরকার গঠনের জন্য আমন্ত্রণ জানানো হবে, তারা সরকার গঠন করবে, শপথ নিবে, যা যা কার্যক্রম হওয়া দরকার ঠিকভাবে সম্পন্ন হবে, এবং সেটা ওই যে দুই তিন দিনের মধ্যেই হবে। এর সঙ্গে ছয় মাসের কোনো ব্যাপার নাই। একশো আশি দিন বা ছয় মাসের যে কথাটা বলা হচ্ছে সেটি হচ্ছে এই যে সংস্কারগুলো ওই একশো আশি দিন ওই সংসদই সংসদ সংসদের মতোই চলবে, আবার ওই সংসদই এই সংবিধান সহ এই সংস্কারের যে বিষয়গুলো আছে সেগুলো সংস্কারের জন্যও তারা কাজ করবে। এই হচ্ছে বিষয়। এটা এত কমপ্লিকেটেড কোনো বিষয়ও নয়। কমপ্লিকেটেড বিষয় করা হয়েছে হচ্ছে এর বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতে গিয়ে। এই এই সরকারের ক্ষমতায় থেকে যাওয়ার, একদিনও ক্ষমতায় বাড়তি থাকা কোন রকম কোনো ইচ্ছা, কোন রকম কোনো কৌশল বা অপকৌশল নাই। এই সরকার খুবই ট্রান্সপারেন্ট, নির্বাচনের ব্যাপারে ট্রান্সপারেন্ট ছিল, অন্যান্য ব্যাপারেও ছিল। সে হয়তো সবকিছু করতে পারেনি, তাকে নিয়ে অনেক আলোচনা আছে, সমালোচনা আছে, যৌক্তিক সমালোচনা আছে, অযৌক্তিক সমালোচনা আছে, সেগুলো আলাদা ব্যাপার, সেগুলো থাকবে। কিন্তু ক্ষমতায় থেকে যাওয়ার জন্য হা বা না ভোট, এটা একেবারে শতভাগ অপপ্রচার।
Thank you so much, thank you, thank you. So জি হাসান ভাই।
মুর্তজা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দুটো প্রশ্ন মুর্তজা আমার। এক হচ্ছে যে আলী রিয়াজ যে কথাটা বলেছেন, এই ছ মাসের কথা আপনি বললেন, আলী রিয়াজ কিন্তু বলেছে ছ মাস গণভোটের পরে এই এই প্রক্রিয়াটা চলবে, চলমান থাকবে। একটা কনফিডেন্স তৈরি হয়েছে, প্রোপাগান্ডা হচ্ছে বটে, কিন্তু আলী রিয়াজ নিজে কিন্তু এটা ক্লারিফাই করেননি, উচিত ছিল আমার মনে হচ্ছে। দু নম্বর হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এই সরকার, অস্থায়ী সরকার, অনেক মেজর সিদ্ধান্ত নিচ্ছে, যেমন বেতন বৃদ্ধি, আপনারা করেন সরকারি কর্মচারীরা, তা অপরাধ বলে বিবেচিত হবে। কিন্তু দেখতে পাচ্ছি যে অনেকেই ইনক্লুডিং চিফ অ্যাডভাইজার হিমসেলফ এই এটার পক্ষে ক্যাম্পেইন করছেন, কেন?
প্রথমত কথা, এই সরকার যেহেতু সংস্কার করতে চায় এবং সেই সংস্কারটাকে বাস্তবায়ন করতে হলে আপনার তিন নম্বর প্রশ্নটা দিয়ে শুরু করি। সংস্কারটাকে যদি কাগজে কলমের জায়গা থেকে যদি বাস্তবায়নের জায়গাতে নিতে হয় তাহলে হ্যাঁ ভোটকে বা হাঁকে বিজয়ী করতে হবে। সেই জায়গাটা থেকে, সেই অবস্থান থেকে সরকার পরিষ্কার অবস্থান নিয়েছে হ্যাঁ ভোটের পক্ষে এক ধরনের প্রচারণা। এটা কিন্তু এক ধরনের প্রচারণা, মানুষের কাছে জানানো, মানুষকে বাধ্য করা না যে তুমি যদি হ্যাঁ ভোট না দাও তোমার শাস্তি হবে, বিষয়টা সেরকম না। সুতরাং এই জায়গাটা আমি মনে করি না যে সরকার তার এখতিয়ার বহির্ভূত কোনো কিছু করছে। তবে এই সময়ে, নির্বাচনের এই সময়ে যেহেতু নির্বাচনটি আয়োজন করছে নির্বাচন কমিশন, সরকার নির্বাচন কমিশনকে সহায়তা করছে, এই জায়গাটাতে এসে নির্বাচন কমিশন যা বলবে, নির্বাচন কমিশন যেভাবে নির্দেশনা দিবে সেটাই সরকারকে মানতে হবে এবং সেটাই সরকার অনুসরণ করবে। এবং এই যে হ্যাঁ বা নো ভোটে সরকারি কর্মকর্তা সহ, ধরেন আমি যদি এখন প্রচারণা করতে যাই, নির্বাচন কমিশনের বক্তব্য অনুযায়ী আমি এই প্রচারণাটা এখন করতে পারি না, সুতরাং আমি এই প্রচারণাটা করা থেকে এখন বিরত থাকবো। আমি হয়তো চাই যে হ্যাঁ ভোট বিজয়ী হোক, কিন্তু আমি আর এখন এটা কাজটা করব না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আলী রিয়াজের বক্তব্যের জায়গা থেকে, যে আলী রিয়াজ যে এখন আলী রিয়াজের বক্তব্যের জায়গা থেকে আলী রিয়াজ হয়তো ব্যাখ্যাটা দেননি, বিশ্লেষণটা দেননি, কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই ব্যাখ্যা বা বিশ্লেষণটা দেয়া হয়েছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এই বিষয়টা আসাটাই, আলী রিয়াজের এই ব্যাখ্যাটা আসার আসাটাই খুব ইয়ের ব্যাপার ছিল যে একশো আশি দিন এই সংসদ সংসদের মতো চলবে এবং এবং সংবিধান সহ সংস্কারের কার্যক্রমগুলো বাস্তবায়ন করবে। আমাদের সমস্যাটা হয়েছে কি হাসান ভাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমটা হয়েছে মূলত মিস ইনফরমেশনের একটা ডিপো, বিশেষ করে বাংলাদেশ বিষয়ে। এই প্রোপাগান্ডাটা ভারত থেকে প্রথমে ছড়ানো হয়েছে, পরবর্তীতে বাংলাদেশের কিছু ইউটিউবার, কিছু ফেসবুকার এবং কিছু গণমাধ্যম এই প্রচারণাটাকে এক নাগারে প্রচার করেছে। এবং দুর্ভাগ্যজনক হচ্ছে আপনার আমার পরিচিত কিছু সাংবাদিক যারা ফেসবুকে সোচ্চার থাকে, ইউটিউবে সোচ্চার থাকে, সরকারের সমালোচনা করে। আমি আবারও বলছি, সমালোচনাকে আমি কোনো খারাপভাবে দেখি না, আমি অপছন্দ করতে পারি, আমি আমি একমত না হতে পারি। আপনি এখন যদি সরকারের সমালোচনা করেন আমি সেটাকে খারাপভাবে দেখবো না, কিন্তু সিনিয়র সিনিয়র সাংবাদিক যারা ধরেন বিশ ত্রিশ চল্লিশ বছর ধরে সাংবাদিকতা করছে, তারাও বলছে এই সরকার ক্ষমতায় থেকে যাওয়ার জন্য হ্যাঁ ভোটকে বিজয়ী করছে। অর্থাৎ আমার বক্তব্যটা হচ্ছে এই যে বিভ্রান্তিকর প্রচারণা, এই প্রচারণাটা ঠিক হচ্ছে না। আলী রিয়াজ ব্যাখ্যা না দিলেও এই যে প্রচারণাটা আমরা করছি সেটা ঠিক হচ্ছে না। আর মেজর সিদ্ধান্তের কথা আপনি যেটা বলছেন, এই জায়গাটিতে বর্তমান সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মেয়াদ তত্ত্বাবধায়ক সরকার বা অন্য কোনো সরকারের মতো নির্দিষ্ট করে দেয়া ছিল না যে এই সরকার এতদিন থাকবে, এই সরকার তিন মাস থাকবে, এই সরকার দুই বছর থাকবে, এই সরকার দশ বছর থাকবে, নির্দিষ্ট করে দেয়া ছিল না। এই কারণে এই সরকারের সময়ে ছোট কাজ, বড় কাজ, মেজর কাজ, সবগুলো কাজই এককভাবে চলমান ছিল। সরকারি কর্মকর্তাদের বেতন বাড়ানো কেন্দ্রিক যে দাবি, এই দাবিটি দীর্ঘদিন ধরে ছিল। সরকার যেটা করেছে সেটি হচ্ছে অর্থ মন্ত্রণালয় একটা কমিটি করে সরকার যেটা করেছে বেতন বিষয়ে একটা সুপারিশ করেছে, সেই সুপারিশটি বাস্তবায়ন করেনি। সুতরাং সুপারিশ করে যাওয়ার মধ্যে কোনো খারাপ কিছু নাই। দ্বিতীয়ত দ্বিতীয়ত কথা, এই সরকার যেহেতু নিয়মিত অনিয়মিত রুটিন কাজ, রুটিনের বাইরের কাজ, সব কাজ সে করেছে এবং করতে হয়েছে, সেরকম একটা জায়গাতে এক্সপোর্ট জোনকে পড়েছিল, কোনো কাজ হচ্ছে না, এবং সেই সময়ে যদি কোনো একটা প্রস্তাব এসে থাকে সেটার জন্য বাংলাদেশের স্বার্থের জন্য অনুকূলে, সেই সময়ে ডেফিনেটলি সেরকম একটা সিদ্ধান্ত এই সরকার নিতে পারে এবং সেই জায়গাটিতেই সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে। এবং এই সমস্ত সিদ্ধান্তের ক্ষেত্রে এমন না যে কেউ কোনো কাজ করছিল সেখান থেকে কাউকে জোর করে সরিয়ে দিয়ে তারপরে সেটা অন্য কাউকে দেয়া হয়েছে, এটা ফেলে রাখা হয়েছিল, কাজ হচ্ছিল না, শুধু হচ্ছিল না। সেরকম একটা জায়গাতে যদি কেউ এসে বলে যে আমরা বাংলাদেশে এই কাজটা করতে চাই এবং এখানে আমরা ইনভেস্ট করব, এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ এখানে লাভবান হবে, নিশ্চয়ই সেই কাজগুলো করতে পারে এবং সেইটার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্তগুলো এসেছে। এটা নিয়ে দেশের স্বার্থ বিঘ্নিত হয়েছে এটা আমি মনে করছি না। যেমন ধরেন এই সরকারের সময়ে আমরা আগেও আলোচনা করেছি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যে ট্রেড ট্রেড নিয়ে তাকে আলোচনা করতে হয়েছে, শুল্ক চুক্তি তাকে করতে হয়েছে, চুক্তিটা স্বাক্ষর হয়নি কিন্তু অলমোস্ট সবকিছু ঠিক হয়ে আছে।
যে কোনো সময় হয়তো স্বাক্ষর হয়ে যাওয়ার কথা। তো এইরকম একটা মেজর সিদ্ধান্ত, এরকম একটা মেজর চুক্তিতে এই সরকারকে করতে হয়েছে। কারণ এটা যদি না করতো, সরকার যদি এই আলোচনায় না আসতো যে না আমি অন্তর্বর্তীকালীন সরকার, আমি এত বড় সিদ্ধান্ত নিব না, সেটা না আসলে তো বাংলাদেশের ব্যবসার যে আজকের অবস্থা সেটা তো আরো ভয়ঙ্কর জায়গাতে চলে যেত। এই কারণেই সরকারকে সবগুলো কাজ করতে হয়েছে। যেমন পোর্টের মতো জায়গাতে সরকারকে সিদ্ধান্ত নিতে হয়েছে, সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা কিন্তু ইতিমধ্যেই সেটার একটা বেটার রেজাল্ট আমরা পাচ্ছি, বাংলাদেশ পাচ্ছে। এখন এটা এই সরকারের সরকার চলে যাবে বারো তারিখের পরে এই সরকার বিদায় নিবে, এই সরকারের একটা নির্মোহ মূল্যায়ন হবে, আপনারাই মূল্যায়ন করবেন, আপনিই লিখবেন কলাম, যে এখন লিখছেন আপনিও লিখবেন এবং সেটা খুব নির্মোহভাবে লিখবেন। এখন সেই নির্মোহতার জায়গাতে তার যে ভালো কাজগুলো আছে সেগুলো আলোচনা হবে, সে যদি কোনো খারাপ কাজ করে গিয়ে থাকে নিশ্চয়ই সেটা আলোচনা হবে। সব কাজ একেবারে ভালো করেছে, কোনো ভুল করে নাই, নিশ্চয়ই এটা কেউ দাবি করবে না। তবে আমি দেখি উদ্দেশ্য সৎ ছিল, উদ্দেশ্যের মধ্যে কোনো ভুল বা অসততা বা দেশের স্বার্থ পরিপন্থী কোনো উদ্যোগ ছিল না।
Thank you so much, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
বলা হচ্ছে যে, আমাকে আর শেষ শেষ প্রশ্ন তাহের, ঢাকায় বলা হচ্ছে যে এই শুল্ক হ্রাস আরো হতে পারে, এই নিয়ে আপনি জানেন কিছু?
জি,
এটা আমি আগের এর আগের অনুষ্ঠানে আপনিও ছিলেন, আমার যতদূর মনে পড়ে বলেছিলাম যে জেমিসন গ্রিয়ারের সঙ্গে যখন আমাদের নিরাপত্তা উপদেষ্টা সাক্ষাৎ করেন তখন সেখানে দাবি ছিল যে আমাদের শুল্ক কি কি কারণে, সেই কারণগুলো ব্যাখ্যা করে বলা হয়েছিল যে আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে যে সম্পর্ক এখন রাখছি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ট্রেড গ্যাপ কমানোর জন্য যে সমস্ত উদ্যোগ দৃশ্যমান করেছি সেই উদ্যোগের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের প্রতি ন্যায্যতা হয় এরকম কারণ, এই কারণেই ন্যায্যতা প্রতিষ্ঠার জন্যই আমাদের শুল্ক আরো একটু কমানো দরকার। সেখানে বাংলাদেশ একটা সংখ্যা উল্লেখ করেই চেয়েছিল, কিন্তু তারা সংখ্যা উল্লেখ না করেই বলেছেন, আশ্বাস দিয়েছেন যে চুক্তি স্বাক্ষরের আগে এই এটা যাতে একটু হলেও কমানো হয় আমরা সেই ব্যাপারে কার্যকর উদ্যোগ নিব এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে তিনি কথা বলবেন, আলোচনা করবেন এবং ইতিবাচক ফলাফল সেখান থেকে আসবে বলে নিরাপত্তা উপদেষ্টাকে আশ্বাস দেওয়া হয়েছে। সেইটার পরিপ্রেক্ষিতেই এই কথাটা বলা হয়েছে। এখনো সেটা ওই জায়গাতেই আছে, এখনো ঘোষণা দেওয়া হয় নাই। ধারণা করা হচ্ছে চুক্তি স্বাক্ষরের আগেই সেই ঘোষণাটা আসবে।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ জনাব Golam Mortoza.